আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কালেকশনে থাকা প্রিমিয়াম মানহা সেট চার পার্টের এই বোরকাটি আপনারা অধিকাংশ যারা নিয়েছেন, নেওয়ার পরে আপনাদের একটাই কথা যে ভাইয়া, যে বোরকাটা আপনারা দিয়েছেন, এই বোরকাটা যেমন দেখিয়েছেন তেমন বোরকা পেয়েছি, কাপড় ঠিক আছে আলহামদুলিল্লাহ বেশ ভালো এবং দেখতেও খুব সুন্দর। আপনাদের অধিকাংশেরই এমন কমেন্টস আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। এই বোরকাটিতে আপনাদের যে পরিমাণ রেসপন্স পেয়েছি সেটা একদম হিউজ একটা রেসপন্স। এর কারণ হচ্ছে কি, এই বোরকাটা চার পার্টের এবং এই বোরকাটা সিঙ্গেল পার্ট হওয়াতে গরমে খুব সুন্দরভাবে পরে থাকা যায়, কমফোর্টলি পরে থাকা যায় এবং খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য যা যা একটা বোরকা দরকার সবই এই বোরকার ভিতরে রয়েছে। আর এই বোরকা অর্ডার করতে কিন্তু আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্স করতে হয় না, আপনারা বিশ্বাসের সহিত নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার করতে পারেন, কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না। স্ক্রিনের নাম্বারে অর্ডার করবেন, বোরকা পাঠিয়ে দিব। করার সময় বোরকার কাপড় চেক করে দেখবেন, বোরকার সেলাই চেক করে দেখবেন, যেমন বোরকা আছে ঠিক সেম টু সেম বোরকা পেয়েছেন কিনা। মেইন এই তিনটা চেক করে তারপরে কিন্তু আপনারা বোরকা রিসিভ করবেন। আর এই মানহা সেট অর্ডার করলে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন, একটা টাকাও দিতে হবে না, অ্যাডভান্স তো দিতে না, কোনো হোম ডেলিভারি চার্জ লাগবে না। এর সাথে এক সেট হাত ও পা মোজা গিফট থাকবে। পুরো বোরকাটি আমি আপনাদেরকে একটু বিস্তারিত দেখিয়ে দিই। হচ্ছে মানহা বোরকার মূল ইনার, সামনে জিপার থাকবে, সলিড একটা ইনার পেয়ে যাবেন ইনশাল্লাহ। হাতাটা কফ হাতা বা মানে শার্টিং হাতা, এই হাতার গোড়াতে ঠিক এমন একটা কাজ পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন একটা এখানে থাকবে। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, হেলদি আনহেলদি সকলে যেন পড়তে পারেন, এই জন্য দুই পাশে ফিতা পেয়ে যাবেন। ঘের অনেক চওড়া একটা ঘের থাকবে ইনশাল্লাহ, 120 ইঞ্চি একটা ঘের পেয়ে যাবেন এই মানহা সেটের মূল ইনারে। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে চারটি, 50, 52, 54 এবং 56, এই চারটা লং আপনারা পাবেন। এটা হচ্ছে মানহা সেটের ক্যাপস, সিঙ্গেল একটা ক্যাপস, সামনে এবং পিছনে দুই পাশে গলাতে সুন্দরভাবে একটা কুচির কাজ করা হয়েছে। এটা বোরকার উপরে আপনারা পরে নেবেন। দুই শোল্ডারে কিন্তু সুইংলেস করা হয়েছে। সুইংলেস করার কারণ হচ্ছে যে হাতটা যেন খুব ইজিলি আপনারা মুভ করতে পারেন এটা পরে, এই জন্যই সুইংলেস করা হয়েছে। ফুল বডি কাভারেজ, আবারও বলছি সিঙ্গেল হওয়াতে গরমে খুবই আরাম পাবেন পরে। কাপড় অসাধারণ কোয়ালিটির হবে ইনশাল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন একদম সেম টু সেম কাপড় আপনারা ইনশাল্লাহ পাবেন। যদি কোনো সমস্যা হয় রিটার্ন করে দিতে পারবেন। এবং এই রেডি হিজাবটি আপনারা মানহা সেটের সাথে পেয়ে যাচ্ছেন। দেখুন খুব অসাধারণ একটি হিজাব। হিজাবের এই যে গলার এখানে কিন্তু ইলাস্টিক ব্যবহার করা হয়েছে, যার কারণে গলাটা সুন্দরভাবে কিন্তু আটকে ধরবে এবং দুই পাশে সুইংলেস থাকবে। এখানে সুন্দর একটা বাটারফ্লাইয়ের কাজ পেয়ে যাবেন এবং দুই পাশে লুপ থাকবে। সৌন্দর্য বা আউটলুকটা ভালো করার জন্য যা যা দরকার আমরা কিন্তু এই মানহা সেটে দিয়েছি। ফুল বডি কাভারেজ একটা হিজাব, এটা আপনারা মানহা সেটের সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং তিন পার্টের এই নোজ নিকাবটিও মানহা সেটের সাথে থাকছে। তিন পার্টের মধ্যে মাঝখানের এই পার্টটা একটু দেখাবো স্পেশালি, কারণ এটা একটু স্পেশাল। এই মাঝখানের পার্টটা কিন্তু এখানে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের কাপড় ইউজ করা হয়েছে। জর্জেটের কাপড় কেন? কারণ অনেক মা বোন খাস পর্দা করতে চান, খাস পর্দার জন্য মেনটেন হয়, এই জন্য চোখ ঢেকে রাখতে চান, চোখ ঢেকে রাখার জন্য আমরা এই জর্জেটের কাপড়টা দিয়েছি। জর্জেটের কাপড় দেওয়াতে চোখ ঢেকে রাখার পরে আপনারা বাইরের সব কিছু খুব ইজিলি দেখতে পাবেন, এই জন্য জর্জেটের কাপড় দেওয়া হয়েছে। এছাড়া পুরো বোরকার কাপড় ইউজ করেছি আমরা প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে। আর এই মানহা সেটটি চার পার্টের এই মানহা সেটটি আপনারা পেয়ে যাবেন 2800 টাকা, 2800 টাকায় পেয়ে যাবেন। বোরকার ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ লাগবে না এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর নেওয়ার সময় অবশ্যই চেক করে বোরকা নেবেন, বোরকা চেক না করে বাসায় নেবেন না এবং একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। পুরো বোরকা হাতে পেয়ে দেখে চেক করে যদি মন খুশি হয়ে যায় যে না বোরকা যেটা পেয়েছে আলহামদুলিল্লাহ ভালো বোরকা, তাহলে আপনারা ডেলিভারি ম্যানকে টাকাটা দিবেন। আর যদি কোনো ধরনের মনে হয় যে না বোরকা ভালো না, কোয়ালিটি ভালো না, রিটার্ন করে দিতে পারবেন, একটা টাকাও দিতে হবে না। তো এই ছিল মানহা বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে প্রবাসে যে সমস্ত ভাইরা থাকেন, তাদের প্রিয়জনদের জন্য বোরকা গিফট করতে চান, তারা কিন্তু এই মানহা সেটটা নির্দ্বিধায় আপনার প্রিয়জনদেরকে গিফট করতে পারেন। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।